এমন ভাবে বসবেন যেন বডিটা রোবোটিক না হয়। ইয়েস, সোজা হওয়ার একটু, এবার একটু হালকা ফ্লেক্সিবল। এই হাত ঘাড় নড়ছে, নড়া, পা পিছিয়ে দাও, এই পায়ে একটু হালকা মৃদু প্রেশার হবে, হাত ওকে। স্ক্রিপ্টটা দেখি, ধরো স্ক্রিপ্ট, বডি নড়বে না। এই এই স্ক্রিপ্ট নিয়ে কখনো কোথাও পড়লে, প্রেজেন্টেশন করলে একটা জিনিস মনে রাখতে হবে, এই স্ক্রিপ্ট থাকবে এই লেভেল পর্যন্ত, এইটা না আমার ফেস নষ্ট। এই আবার এই হোয়াইট পেজ ক্যামেরায় বার্ন করে, ঠিক আছে? তাই পেজ দিতে হবে এরকম। ঘন কুয়াশায় কি পাটুরিয়া ঘাটের কাছে পণ্যবাহী ট্রাক নিয়ে ফেরিডুবিতে একজন নিখোঁজ, উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিস ও নৌবাহিনী সহ বিভিন্ন সংস্থা, নৌবাহিনী সহ বিভিন্ন সংস্থা। ওই যে কোথায় শ্বাস নিব, নৌবাহিনী সহ বিভিন্ন সংস্থা, এখানে তো শ্বাস হয়ে গেল। তোমাকে বলে দেবো ওই জায়গাতে শ্বাস নিয়ে কোটি কোটি নিউজ আসবে, কি করে করবে? পড়ো, এক লাইন পড়ো, আবার ঘাড় ইয়ে হয়ে গেল। এরপরে রাখো, মেয়েদের শাড়ি যখন অডিশন চলে আসছে তখন এই জায়গাটা একটু টেনে নেবা, ওকে, এই জায়গাগুলো ঠিক করে নেবা। ছেলেদের কোটের এই জায়গায় ভাঁজ, আর একটু সোজা হোক, তুমি তাকাও না, না এত শক্ত করা যাবে না, এটা ইজি, বডি ইজি থাকবে। এইভাবে এবার পড়বা, পড়ো, থাক, তোমার অসুবিধা নেই।
এটা কিভাবে? ঘন কুয়াশায় পাটুরিয়া ঘাট,
কত দূরে? 8 হাত দূরে। ঘন কুয়াশায় পাটুরিয়া ঘাটের কাছে পণ্যবাহী ট্রাক নিয়ে ফেরিডুবিতে একজন নিখোঁজ, উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিস ও নৌবাহিনী সহ বিভিন্ন সংস্থা। ইয়াস, এরকম করে তো গো,
ঘন কুয়াশায়
জোরে,
ঘন কুয়াশায় পাটুরিয়া ঘাটের কাছে পণ্যবাহী ট্রাক নিয়ে ফেরিডুবিতে একজন।
ইয়াস, এই ভয়েস আরো জোরে,
ঘন কুয়াশায় পাটুরিয়া ঘাটের কাছে পণ্যবাহী ট্রাক নিয়ে ফেরিডুবিতে একজন নিখোঁজ।
ইয়াস। এবারে বলো ভাইয়া, ঘন কুয়াশা, আঙ্গুল দিয়ে বুঝাও। ঘন কুয়াশায় পাটুরিয়া ঘাটের কাছে পণ্যবাহী ট্রাক নিয়ে ফেরিডুবিতে একজন নিহত। কাকে বলছো? দর্শককে। কত দূরে? প্রয়োজনে প্র্যাকটিস করতে হবে আঙ্গুল দিয়ে দিয়ে বুঝিয়ে। ইয়াস, গো।
ঘন কুয়াশায় পাটুরিয়া ঘাটের কাছে
ঘাটে ঘ ঠিক করতে হবে, গো।
ঘন কুয়াশায় পাটুরিয়া ঘাটের কাছে পণ্যবাহী ট্রাক নিয়ে ফেরিডুবিতে একজন নিখোঁজ। উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিস সহ
তুমি আঙ্গুল এখন নাড়াও, ফেস অতিমাত্রায় ফেস যেন না নড়ে।
দর্শক স্বাগত জানাচ্ছি, দর্শক স্বাগত জানাচ্ছি যেটুকু লাগে পরিপাটি নিউজ রিমোট, ওই যে কোশ্চেন। দর্শক স্বাগত জানাচ্ছি এনটিভি রাতের সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি লতিফুল মতিন মিঠু। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এখন আমি বলতাম শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, আর মেয়েগুলো বলতো চোখের মধ্যে শয়তানি। বলছে যে ওর বাম চোখটা দেখছিস না, বাম চোখটা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ এখনকার মতো এটুকুই, পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এই যে বাম চোখের শয়তানি। একটু দুষ্টুমি রাখতে হয়, মানে একটু লিচুর বাগানে গান ঢুকিয়ে দিতে হয়। যাও, মানে কি এই দুষ্টুমি, এই নিজস্বতা, এই পোশাকি, এই হেয়ার স্টাইল, এই জেল দেওয়া, এই উমুক করা, এগুলো আসবে একটু পরে। আগে আমাদের অডিশনের জন্য প্রস্তুত হতে হবে।
নিজেকে তৈরি করা।
এই আয়, চলে আয়। আমি একজন দুজন নিউজে স্টুডিওতে ঢোকা, হাঁটাহাঁটি, স্ক্রিপ্ট নাড়ানো, বসো। মনে থাকবে যে কাগজের শব্দ মাইক্রোফোনে যায়, এই যেটা। দর্শক এখন আমরা সরাসরি এই শব্দ, ভয়ানক শব্দ হয়। লাঠি নাই, বসো দেখি, চুল পেছনে নাও, গুড, সোজা হও। আরাম করে বসা যাবে না চেয়ারে। তোমার কাজ হলো তোমার আরামের জন্য চেয়ারটি দেওয়া হয়নি। চার আঙ্গুল সামনে আসো, চেয়ার থাকবে। ইয়েস, কোনো কারণে যেন পেছনের এই সিটটি বডির সাথে যুক্ত না থাকে। তুমি কিন্তু শ্রমিক, আমি শিক্ষক, আমি শ্রমিক, আমি সংবাদ উপস্থাপক, আমি শ্রমিক, আমি সংসার করছি, আমি শ্রমিক, আমি সন্তান মানুষ করছি, আমি শ্রমিক। আমাদেরকে শ্রম, আমরা কৃষি প্রধান দেশ, আমরা কৃষক, আমাদের মনে রাখতে হবে। ভয়ানক সময় আসছে, সব গাছ কেটে শুধু বিল্ডিংই যদি হয় তাহলে সবুজ উৎপাদন হবে কোথায়? সবাই যদি দিনের পর দিন ভ্যান গাড়ি চালিয়ে দিনের ইনকাম করে, ধানের দাম তো হবে, চালের দাম তো হবে 1000 টাকা কেজি। তখন যদি কৃষক আর সবুজ উৎপাদন না হয় তাহলে আমাদের শ্রমিক পেটে চাপ পড়বে না।
পেট শক্ত করা যাবে না, পায়ে প্রেসার দেওয়া যাবে না, বসে থাকতে হবে, শরীর কিছু না। আমি আর্টিস্ট, আমি শিল্পী, আমি সংবাদ উপস্থাপক, আমার দেহ নিয়ে ভাবার সময় নেই। আমি একজন সাংবাদিক, আমার গুলি লাগবে আমি মরে যাব, আমি সাংবাদিক, আমি সংবাদ উপস্থাপক। আমার গুরু দায়িত্ব কোটি জনতার কাছে আমার সংবাদ পৌঁছিয়ে দেওয়া, আমার কাজ তাই। আজকে অনেক ঘটনা দুর্ঘটনা আমার পৌঁছাতে হবে। ওই সন্তানের কেউ না বাবা, কেউ মা, কেউ আত্মীয়, কেউ স্বামী, কেউ স্ত্রী, কেউ পুরো জাতি, কেউ জানতে চায় নির্বাচন কবে হবে। আমার দায়িত্ব। অতএব আমার দেহ শক্ত কিনা, আমার ভয়েস ভালো কিনা, আমি শ্বাস নিতে পারছি কিনা, আমি কি করছি। মিষ্টি, তুমি মিষ্টি। Ready, 3 3 2 1 go। কি বললাম? পেপার, হাত ওঠো, এক মিনিট দেখি, উঠো, বস। তুই গিনি পিগ রে বাবা, তোরে নিয়ে একটু প্র্যাকটিস করাচ্ছি, বস। এই দারুণ, হাত রাখো টেবিলে, ঘাড় সোজা করো, মেরুদণ্ড সোজা আছে। 3 2 1 গো।
ঘন কুয়াশায় পাটোয়ারি ঘাটের কাছে প্রাণবাহী ট্রাক নিয়ে ফেরিডুবিতে একজন নিখোঁজ।
ইয়েস, এবার আমরা একটু ভয়েসটা একটু কন্ট্রোল করি। তোমাকে ভালো পড়তে হবে না, তোমাকে ভালো পড়া লাগবে না, তোমাকে খবরটি বোঝাতে হবে। ঘন কুয়াশায় বলো।
ঘন কুয়াশায় পাটোয়ারি ঘাটের কাছে পণ্যবাহী ট্রাক নিয়ে
ইয়েস, আস্তে, ভয়েসটা লেভেলে কন্ট্রোল করো ভয়েসটা।
ঘন কুয়াশায় পাটোয়ারি ঘাটের কাছে পণ্যবাহী ট্রাক নিয়ে ফেরিডুবিতে একজন নিখোঁজ।
ইয়েস,
উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিস ও নৌবাহিনী সহ বিভিন্ন সংস্থা।
সংস্থা, গো গো গো। পরেরটা,
শীতের চাপ কম থাকায় রাজধানীর বিভিন্ন এলাকায়
হাত, নিউজ দেখোনি, হাত কোথায় থাকে? ওপরে থাকে। নিউজ দেখতে হবে।
শীতের চাপ কম থাকায়
হাত এমন ভাবে, তোমাকে এমনি পড়ার জন্য রাখি না, আমি জাস্ট প্রশিক্ষণ দেওয়ার জন্য। হাতটি থাকবে আর একটু পেছনে করো, ওই হাতটি আর একটু পেছনে করো, এই জায়গাটা ফ্লেক্সিবল করো। ইয়েস, এই জায়গাটা এই হাত থাকবে এইরকম, এই হাত না। হাত তুমি যখন এরকম করবা তখন তোমার হাত ফেসের থেকে আগিয়ে গেল, এই যে ফেসের সাথে এগিয়ে গেলে তোমার হাতটা বেশি ক্যামেরায় আসবে। মানে ওই যে একটা আগেকার সিনেমায় দেখতাম না, ভিলেনরা এরকম, কাছে আসলে এরকম হয়ে যায়। ঠিক তেমন বডি তোমার যদি হাত একটু সামনে যায়, ওটা বেশি ঠিক। Yes,
হ্যাঁ, আমি একটু যেতে চাই।
আসুন।
হ্যাঁ, আমি যেতে চাই। আমি।